কোন ইউনিট? ছাত্রলীগ কোন কোন ইউনিট, কোন শাখা?
বন্ধুরা, কোটা আন্দোলনের সময় কিছু পুলিশ যে সরাসরি সরকারের পক্ষে কাজ করেছে বা ছাত্রলীগের পক্ষে কাজ করেছে, আওয়ামী লীগের পক্ষে, যুবলীগের পক্ষে কাজ করেছে, তার বাস্তব প্রমাণ হচ্ছে, আপনি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাবো। এই ছোট্ট ভিডিও ক্লিপটা দেখলে বুঝতে পারবেন যে আসলেই বাংলাদেশের পুলিশ ছাত্রলীগের পক্ষে বা যুবলীগ, আওয়ামী লীগের পক্ষে কীভাবে কাজ করেছে।
কোন ইউনিট? কোন ইউনিট? কোন ইউনিট? কোন ইউনিট? ছাত্রলীগ কোন কোন ইউনিট, কোন শাখা? বলেন বলেন, আপনার পরিচয় দিলে আপনি নিরাপদ থাকবেন।
জি, আমি আমার পরিচয় দিতেছি।
বলেন বলেন, কোন কলেজ? আপনি কোন দল করেন? কোন দল করেন?
ছাত্রলীগ।
ছাত্রলীগ করেন? কাকার লোক? কোন ইউনিট? কোন ইউনিট? কোন ইউনিট?
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে এইখানে যে ছেলেটা পুলিশ ধরেছে, ছেলেটাকে, ছেলেটা কি বলতেছিল যে আমি ছাত্রলীগ ভাই, আমি ছাত্রলীগ।
পায়ে বন্দুক ঠেকিয়ে গুলি চালায় পুলিশ। মুহূর্তেই।
তারপরে বলা হচ্ছে যে ওকে প্রশ্ন করা হচ্ছে তুই কান কোন দলে, কার আন্ডারে আছিস বল। সে কিন্তু একজনের নাম বললো যে আমি অমুকের আন্ডারে আছি। যাক, তারপর তাকে কিন্তু অনেক ইন্টারোগেট করা হচ্ছিল, বিভিন্ন বিষয় বিভিন্ন বিষয় তাকে বলা হচ্ছিল বা প্রশ্ন করা হচ্ছিল। তো এখানে মূল বিষয়টা হচ্ছে কি, দেখেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে মানে তুই এখানে আসছিস কেন, আর সে বলছে আমি ছাত্রলীগ। তার মানে কি বোঝা গেল যে ছাত্রলীগ পরিচয় দিলে পার পাওয়া যায়, ওই আন্দোলনের সময় ছাত্রলীগ পরিচয় দিলে পার পাওয়া যায়, এমন একটা বিষয় কিন্তু এখানে ফুটে উঠেছে। আর একটা বিষয় হচ্ছে তুই কার দলে, কার আন্ডারে আছিস, অর্থাৎ আমি কার আন্ডারে, একজন পরিচিত মুখ বা একজন পরিচিত ছাত্রলীগ নেতার আন্ডারে যদি হয় তাহলে তাকেও ছেড়ে দেওয়া হবে। তার মানে তাহলে বুঝেন এখানে পুলিশ কিভাবে সরাসরি ছাত্রলীগের পক্ষে কাজ করেছে, যেটা আমরা স্পষ্টত দেখেছি। তারপরে এটা হচ্ছে তার প্রমাণ যে পুলিশ কিভাবে ছাত্রলীগের পক্ষে, যুবলীগের পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, এটা তার বাস্তব প্রমাণ। এগুলো যদিও আমরা জানি, তারপরে এগুলো হচ্ছে বাস্তব প্রমাণ। তো তার মানে হচ্ছে পুলিশ তারা কিন্তু অপরাধ করেছে, তারা কিন্তু অপরাধী। তো যারা অপরাধ করেছে, যাদেরকে অপরাধ করানো হয়েছে, এই দুই শ্রেণীর মানুষকে এখনকার সরকারের কাছে অনুরোধ যে আসলে এই পুলিশদেরকে কিন্তু আসলে যারাই অন্যায় করছে এই সমস্ত পুলিশকে ছাড়া যায় না, কখনো ছাড়া যায় না এই সমস্ত পুলিশকে। আমরা অনেক সময় বলতেছি যে তারা ভুল করেছে, তারা এদের আন্ডারে ছিল, কিছু করার ছিল না। সব মিলিয়ে কথা হচ্ছে যে যারা এই ভুলগুলো করেছে, অন্যায় করেছে মানুষের সাথে, ছাত্রদের সাথে, ছাত্রদেরকে নির্বিচার হত্যা করেছে, অবশ্যই এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এবং এখনকার যারা আছে, যে পুলিশরা আছে, যারা পালিয়ে গেছে, সবগুলোকে তদন্ত সাপেক্ষে দেখতে হবে কোন কোন পুলিশরা এর সাথে সরাসরি জড়িত ছিল জড়িত ছিল এবং কারা এইভাবে অন্যায় করেছে। সেই সমস্ত পুলিশকে হয় চাকরিচ্যুত করতে হবে, সাথে এদেরকে একটা পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে, কড়া পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। আমাদের সামনে আরও এমন এমন কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো দেখলে আসলে আপনারা সহ্য করতে পারবেন না, সহ্য করা যায়ও না যে কীভাবে পুলিশ পাখির মতো গুলি করে করে মেরেছে, ধরে ধরে মেরেছে। একটা হচ্ছে আন্দোলনের সময় বা আপনার আন্দোলনের সময় ওড়া চোড়া ধরা গুলি করছি, একজন মারা গেছে, সেটা ভিন্ন ব্যাপার। আর এভাবে ধরে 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 খুন করা, গুলি করে মারা, এটা কিন্তু ভিন্ন ব্যাপার। মানুষকে পালানোর সুযোগ দেওয়া হয় যে না আমরা এলোমেলো গুলি করছি, মানুষ পালিয়ে যাচ্ছে, এটা একটা ভিন্ন ব্যাপার। এবং সেই সময় একজনের গুলি লেগে মারা গেছে, এটা ভিন্ন ব্যাপার। কিন্তু একেবারে ধরে একবারে I two I একেবারে হ্যাঁ সরাসরি ধরে ধরে গুলি করে মারা, এটা কিন্তু ভিন্ন ব্যাপার। এরকমই কিন্তু করেছে পুলিশরা, কিন্তু এই কাজও করেছে। কাজে পুলিশরা যে অন্যায় করেছে, এই অন্যায়ের বিচার অবশ্যই হওয়া দরকার। তাদেরকে যেমন তাদেরকে যেমন যারা তারা চাকরিতে ফিরে আসবে, ঠিক তেমনি সূক্ষ্ম তদন্ত, সঠিক তদন্ত সাপেক্ষে যারা অন্যায় করেছে, যারা এর সাথে জড়িত, সরাসরিভাবে ওতপ্রোতভাবে জড়িত, এবং যারা অর্ডারেও কাজ করেছে, এদের সবাইকে শাস্তির আওতায় আনতে হবে। কম বেশি অপরাধ অনুযায়ী, অপরাধ অনুসারে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, ছাড়া যাবে না। তাহলে ভবিষ্যতে যারা পুলিশ হবে, যারা এই সার্ভিসে যোগ দিবে, তারাও কিন্তু মনে রাখবে না আমরা আইন লোক হলে কি হবে, বেআইনি কাজ করলে আমরাও পার পাবো না, আমাদেরকেও কিন্তু শাস্তির আওতায় আসতে হবে। সরকারের কাছে অনুরোধ, অবশ্যই তদন্ত করবেন এবং এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনবেন। সহ্য করা যায় না এই দৃশ্যগুলো, আসলে সহ্য করা যায় না।